আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা, এই পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি সাজেশন আকারে তোমাদের জন্য উপস্থাপন করব। তোমরা ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের জন্য ভালো হবে। দেখো, রোমান সংখ্যাকে বলছে P square plus Q square equal four root over sixty four বা চৌষট্টি। রোমান সংখ্যা দুয়ে বলছে P square minus Q square equal four root over eighty one বা একাশি। রোমান সংখ্যা তিনে বলছে A plus two plus one by A plus two equal five. ক নম্বর বলছে উৎপাদকের বিশ্লেষণ করো X to the power four plus sixty four. খ নম্বর বলছে eight P square Q square into P to the power four plus Q to the power four এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে রোমান সংখ্যা তিনের উদ্দীপকের আলোকে দেখাও যে A plus two whole to the power five plus one by A plus two whole to the power five equal two thousand five hundred twenty five, মানে কি দুই হাজার পাঁচশো পঁচিশ। পরবর্তী প্রশ্ন রোমান সংখ্যা এক পি কিউ আর ক্রমিক সমানুপাতি। রোমান সংখ্যা দুয়ে বলছে M square minus two M by A plus one equal zero. এটা ছিল টপিক্স। এখন আমরা প্রশ্নগুলো দেখে নিব। ক নাম্বার সরল করো three X to the power minus one plus two Y to the power minus one first bracket whole to the power minus one. খ নাম্বারে বলছে প্রমাণ করো যে P to the power four Q to the power four R to the power four first bracket শুরু P to the power minus six plus Q to the power minus six plus R to the power minus six equal P to the power six plus Q to the power six plus R to the power six. গ নাম্বারে বলছে দেখাও যে root over one plus A plus root over one minus A by root over one plus A minus root over one minus A equal M. দেখো পরবর্তী প্রশ্ন কি বলা আছে, A equal three point five centimetre comma B equal four point five centimetre comma C equal five point five centimetre এবং এক্স কোণ equal sixty degree comma Y কোণ ইকুয়াল ফর্টি ডিগ্রি। ক নাম্বারে বলছে কি দেখো উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খ নাম্বারে বলছে এ বি সি এবং এ বি এবং সি দ্বারা ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকো। গ নাম্বারে বলছে একটি ত্রিভুজের দুইটি কোণ এক্স কোণ ও ওয়াই কোণ এবং পরিসীমা এ প্লাস বি সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। পরবর্তী প্রশ্ন এ বি সি ডি একটি চতুর্ভুজ দেওয়া আছে বৃত্তের ভিতরে, কি বলছে দেখো ও বৃত্তের কেন্দ্র এবং ই এ বি এর মধ্যবিন্দু, যে এটা আছে এ বি এর মধ্যবিন্দু।
ক নাম্বারে বলছে কি দেখো, বিডি ব্যাস হলে টু বিসিডি কোণের মান নির্ণয় করো। খ নাম্বারে বলছে প্রমাণ করো যে ওই লম্ব এ বি। গ নাম্বারে বলছে প্রমাণ করো যে এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ সমান সমান দুই সমকোণ। দেখো পরবর্তীতে ত্রিকোণমিতির একটি অঙ্ক দেওয়া আছে, এক সমান সমান বা X equal cosec theta comma Y equal sec theta এবং জেড ইকুয়াল টেন থিটা যখন থিটা সূক্ষ্মকোণ। ক নম্বরে বলছে tan of ninety ninety degree minus A equal root three হলে এ এর মান নির্ণয় করো। খ নম্বরে বলছে X plus one by Z equal A হলে প্রমাণ করো যে cos theta equal A square minus one by A square plus one. গ নম্বরে বলছে one by X plus one by Y equal root two হলে থিটা এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। পরবর্তী প্রশ্ন রোমান সংখ্যা এক, cosec A minus cot A equal one by X এবং রোমান সংখ্যা দুই sine theta plus root three cos theta equal to, যেখানে থিটা সূক্ষ্মকোণ। ক নম্বরে বলছে এক্স ইকুয়াল টু হলে cosec A plus cot A এর মান নির্ণয় করো। খ নম্বরে বলছে রোমান সংখ্যা এক নং থেকে প্রমাণ করো যে cos A equal X square minus one by X square plus one. গ নম্বরে বলছে রোমান সংখ্যা দুই নং সমীকরণটি সমাধান করো। দেখো পরবর্তী প্রশ্ন বলছে কি, নিচের সারণীটি লক্ষ্য করো, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, তারপর শ্রেণী সংখ্যা দেওয়া আছে। ক নম্বরে বলছে সারণী হতে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। খ নম্বরে বলছে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রদত্ত সারণী থেকে অজীব রেখা অঙ্কন করো। খেয়াল করো, এই যে একটি প্রশ্ন দেখো, M plus N comma N equal seven comma five হলে এম এন এর মান নির্ণয় করো। চমৎকার একটা অঙ্ক, তোমরা দেখে নিবা। পরবর্তীতে এই যে function of X equal X cube minus two X plus three হলে এফ অফ মাইনাস থ্রি নির্ণয় করো। চমৎকার একটা অঙ্ক, এটা দেখে নিবা। এই যে বলছে P square minus nine equal four root over five হলে প্রমাণ করো যে পি সমান সমান root over five plus two. পরবর্তীতে আরও একটা চমৎকার অঙ্ক, এ স্কোয়ার সমান সমান five plus two root over six হলে ওয়ান বাই এর মান নির্ণয় করো। পরবর্তীতে তোমরা সর্বশেষ এই অঙ্কটা দেখবা, X equal three plus three root over two হলে ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। শতকরার একটা অঙ্ক, ফাইভ পার্সেন্ট হারে দশ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, দশ হাজার টাকার আট পার্সেন্ট হারে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এই যে এ অনুপাত বি ইকুয়াল সিক্স অনুপাত ফাইভ হলে ফাইভ বি অনুপাত সিক্স এ সমান সমান কত? এই চমৎকার অঙ্ক তোমরা এখান থেকে দেখে অবশ্যই শিখে নিবে। পরবর্তী প্রশ্ন, ও কেন্দ্রবিন্দুত বৃত্তের P A O P B দুটি স্পর্শক এবং পি এ সমান সমান টু ওয়াই প্লাস ফাইভ এবং পি বি সমান সমান থ্রি ওয়াই প্লাস ফোর হলে ওয়াই এর মান কত? ত্রিকোণমিতির অঙ্ক cosec theta minus cot theta equal four by three হলে cosec theta plus cot theta এর মান কত? আরেকটা অঙ্ক দেখো, sec A minus tan A equal two by three হলে sec A plus tan এর মান কত? এই দুই অঙ্ক একই নিয়মে করতে হবে সূত্র প্রয়োগ করে। আরেকটা চমৎকার প্রশ্ন, tan x equal root over three হলে সাইন এক্স এর মান নির্ণয় করো। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা পনেরো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য two root over two centimetre হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য three root over three metre হলে এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো পরিসংখ্যানের একটা অঙ্ক, পনেরো এগারো তেরো সতেরো বারো চোদ্দো ষোলো আঠারো এর মধ্যক নির্ণয় করো। তারপর দেখো কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিবে। পরবর্তীতে পরিসংখ্যানের আমরা আরও একটি অঙ্ক দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখে অবশ্যই এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে শিখে নিবে। দেখো এই যে একটা অঙ্ক আছে, নিচে সারণীটি লক্ষ্য করো। এই যে সারণী দেওয়া আছে, বলছে প্রচুরক শ্রেণী ও তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই ছিল তোমাদের রিটেনের সত্তর মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা এই টাইপের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য। সবাই ভালো থাকো। পরবর্তীতে আবার তোমাদের যেই এসএসসি পরীক্ষা আছে তার জন্য পর্যায়ক্রমে সাজেশন নিয়ে আসবো। আর তোমাদের নিয়মিত ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে অবশ্যই তোমরা শিখে নিতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।